আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে picsart দিয়ে কিভাবে আপনার ইউটিউব বা ফেসবুক ভিডিওর জন্য thumbnail তৈরি করবেন খুব সহজে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করি আজকে picsart দিয়ে কিভাবে আপনারা thumbnail তৈরি করবেন খুব সহজেই সেটা দেখাবো। তো প্রথমে আপনারা পিকচারটা ওপেন করে নিব। আর হ্যাঁ, অবশ্যই আমি বলি, তারপরে যদি এরকম কিছু আসে তো এটা ডাউনলোডে ক্লিক করে দিয়ে ব্যাক করে দিবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনি ভিডিও থেকে যেই স্ক্রিনশটটা নেবেন সেটা এখানে চলে আসবে, এখান থেকে সার্চ করে নিতে পারেন বা অল অ্যালবামে ক্লিক করে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমার স্ক্রিনশট নেওয়া আছে, তো আমি স্ক্রিনশটটা এই যে ওপেন করে নিলাম। তো এবার হচ্ছে আমরা এটা ক্রপ করে নেব। নিচে দেখুন কালো মার্ক করা আছে, মার্কগুলো আমরা ক্রপ করে নেব। যে ক্রপ করে নিয়ে টিক মার্ক করে দিলাম। আচ্ছা, এবারে এটা হচ্ছে আমরা একটা ক্যাপশন দেবো। ক্যাপশনটা হচ্ছে আমার একটা ক্যাপশন কপি করা আছে, আমি সেই ক্যাপশনটা এখানে দিয়ে দেবো। তাহলে টেক্সটে ক্লিক করবেন, নিচে দেখুন টেক্সট আছে, টেক্সটে ক্লিক করে দেবো। টেক্সটে ক্লিক করার পর আমার যে ক্যাপশনটা কপি করা আছে আমি সেটা এখানে পেস্ট করে দেবো। মাঠে ঘটলো অদ্ভুত ঘটনা, এটা হচ্ছে আমার একটা ক্যাপশন, ঠিক আছে। তাহলে আমি ফার্স্টে মাঠে ঘটলো এটা নিব, যেহেতু ছোট করে দুই লাইন করে দিলে অনেক সুন্দর হবে, আমি এই দুই লাইন এটা দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা টিক মার্ক দিলাম। এবার এটা আমি ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করতে হলে যে ফন্টের উপরে ক্লিক করে দেবো, তারপর সি অলে ক্লিক করে দেবো, তারপরে মাই ফন্টে ক্লিক করে দেবো। আমার যে ফন্টগুলো এখানে আছে সেগুলো চলে আসবে, যে স্টাইলিশ ফন্ট লাগবে, ঠিক আছে। স্টাইলিশ ফন্ট দিলে আপনার এই থাম্বনেলটা দেখতে অনেক সুন্দর হবে, বুঝছেন। তো আমি এটা এখানে দিয়ে দিলাম। এটা এখানে দেওয়ার পরে এটার আমি কালার পরিবর্তন করব, সেজন্য যে কালারে ক্লিক করে দেব। এটা কালারে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা অবশ্যই লং হবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তারপরে দেখুন আমি কালারটা চেঞ্জ করে দিয়েছি, আবার স্ট্রোক দিয়ে দেবো। স্ট্রোক দিলে দেখতে সুন্দর লাগে। এই যে দেখুন স্ট্রোক দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। আচ্ছা, এবার আরেকটা যেটা আছে সেটা আমি লিখে দেবো সেকেন্ড লাইন। তো আবার টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে আবার এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে ফার্স্টের লাইনটা কেটে দেবো। অবশ্যই ক্যাপশনটা কিন্তু হতে হবে যেন মানে আকর্ষিত, ঠিক আছে। দরকার হলে আপনি আপনার পিকচারটা চ্যাটজিপিটিকে দিবেন, দেওয়ার পর তাদের কাছ থেকে নিয়ে নেবেন। আচ্ছা, এই যে দেখুন আমি দিয়ে দিলাম, মাঠে ঘটলো অদ্ভুত ঘটনা।
ক্যাপশনটা দেখুন, এটা কিন্তু একটা মানুষ দেখলেই কিন্তু ওরা ক্লিক করতে বাধ্য হবে। তো তারপরে আমি এটা কালার চেঞ্জ করে দেব, এটারও স্ট্রোক দিয়ে দিলাম, এটা স্ট্রোক দিয়ে দিলাম, সাদা কালার দিতে পারি। তো সাদা কালার আমার কাছে ভালো লাগছে না, যার কারণে আমরা দিয়ে দিব হচ্ছে এই কালারটা দিয়ে দিব। দেখুন মোটামুটি একটু ভালো লাগছে। আপনার মন মতো, যদি ভালো না থাকে না লাগে তো আপনারা চেঞ্জ করে দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। আমার যেটা ভালো লাগবে আমি সেটা আর কি এখান থেকে চেঞ্জ করে চেঞ্জ করে দেখব কোনটা ভালো লাগবে। তো আমার কাছে এটাই মনে হচ্ছে ভালো লাগছে, তো এটা দিয়ে দিলাম। এবার আপনি যদি মনে করেন শ্যাডো দিবেন তো শ্যাডো দিতে পারেন, শ্যাডো দিলে দেখতে আরো ভালো লাগে। তো আমি শ্যাডো দিয়ে দিলাম। এই যে নিচে দেখুন শ্যাডো আছে, সব কিছু আছে, তো আমি শ্যাডো দিয়ে দিলাম। শ্যাডো দেওয়ার পরে মাঠে ঘটলো অদ্ভুত ঘটনা। আচ্ছা, এটা হয়েছে। এবার আমি আর একটা হুক দিয়ে দিব, সে হুকটা হচ্ছে মার্ক, যেটা হচ্ছে মানুষ আরো আকর্ষিত হবে, সেটা হচ্ছে আমি অ্যারো দিয়ে দেব। এটা দিলে দেখতে আরো ভালো লাগবে যে সবাই এই যে বলের পিছনে ছুটছে। এটাকে আমি দিয়ে দিলাম এবং এটা আমি বর্ডার দিয়ে দেব। এই জিনিসে দেখুন বর্ডার আছে, বর্ডার দিয়ে দিলাম। দেখুন বলটা এখানে আছে আর এই মহিলাগুলো ছুটে চলে যাচ্ছে ওই জায়গাটাই। মাঠে ঘটলো অদ্ভুত ঘটনা, ঠিক আছে। এটা হচ্ছে আমার ক্যাপশন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু কত ইজিলি আমার থাম্বনেলটা তৈরি হয়ে গেল। এই থাম্বনেলে আমি আরও অনেক কিছু করতে পারবো, অনেক কিছু দেওয়ার আছে, স্টিকার আছে। আপনি এখান থেকে অবাক হওয়া যেসব স্টিকার আছে আপনি এখান থেকে স্টিকারগুলো দিতে পারবেন। এখানে অনেক কিছু আছে। দেখুন এটা হচ্ছে প্রিমিয়াম একটা ইয়ে, আপনি এখান থেকে সার্চ করে নিতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এখান থেকে সার্চ করে নিতে পারেন, আপনার যেটা প্রয়োজন সেটা এখান থেকে সার্চ করে নিতে পারেন। আরও এখানে অনেক কিছু আছে। এই যে ব্যাকগ্রাউন্ড, আপনি যদি মনে করেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন তাও করতে পারবেন। আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন এখান থেকে। অনেক ইজিলি এখান থেকে আপনার একটা thumbnail তৈরি করা, ইজিলি আপনি thumbnail তৈরি, ফ্রেম আছে আপনি ফ্রেম দিতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো আমার দেখুন আমার থাম্বনেলটি কিন্তু তৈরি করা রেডি, আমার thumbnail কিন্তু কমপ্লিট, আর কিছু করার নেই আমার, ঠিক আছে। তো এবার আমি ডাউনলোডে ক্লিক করে দেব, থাম্বনেলটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটি thumbnail তৈরি করবেন খুব ইজিলি। আর বিষয় হচ্ছে এই যে ফন্টগুলো আছে, এই ফন্টগুলো আপনারা গুগল থেকে সার্চ করে নিতে পারেন। আবার যদি চান কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো ফন্টগুলো, অনেক স্টাইলিশ ফন্ট পাওয়া যায়। আর এই picsart অ্যাপটি আমার টেলিগ্রামে দেওয়া আছে, আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামে থাকবে, আপনারা ওখান থেকে লিখে ডাউনলোড করে নেবেন, জয়েন হয়ে। তো আজকে এই পর্যন্তই। আর নেক্সট আর কি ভিডিও চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাকে আবার নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।